এটা একটা বিচ্ছিরি ঘটনা। আর আরেকটা ব্যাপার, আমাদের কাউন্সিলরকে শুনলাম তিনি বলছেন যে তিনি মারা যেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই, এটা বেশি অমূলক আশঙ্কা করছেন। তবে এটাও আমি তাকে বলেছি যে আপনি যদি রুলিং পার্টির লোক হয়ে বারবার, এর আগেও তিন চারবার হয়েছে, আপনি যদি বলেন যে আমি ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি, তাহলে আপনি একটা ভুল বার্তা মানুষকে দিচ্ছেন এবং আপনার দলের প্রতি আপনি অনাস্থা জ্ঞাপন করছেন।
এই ভুল বার্তা দেওয়ার কারণ কি? মানে কাউন্সিলর এরকম করছেন বারবার করে।
আমি বলতে পারবো না, Arjun Singh বলতে পারবো।
আমি সাদা জামা, ভিতরে কালো, কালো ভিতরে সাদা, আমি যা আছি সামনেই আছে। আমি ওর মতন নাটক নাটকও করি না, আমি ওর মতন আর কি বলবো, ড্যাশ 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 ছেড়ে দিন বললে মুখ আমারও মুখ খারাপ হয়, যে শুনবে তার কান খারাপ হবে। কিন্তু Madan Mitra কবে কি বলেন, নিজের কথায় কোনো স্ট্যান্ড থাকে না ওনার। উনি সকালবেলা মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলেন, অভিষেকের বিরুদ্ধে বলেন, দুপুরবেলা মুচ লিখে দেন। উনি একটা সময় প্রায় আমার মনে হচ্ছে দু তিন চার মাস আগেই বলেছিলেন কি ওনার প্রাণহানি আশঙ্কা তৃণমূলের লোকেদের, যে তৃণমূলের সরকারের একজন কখনো মন্ত্রী ছিলেন, এখন এমএলএ আছেন Madan Mitra, বলেছিলেন না আপনার জয়ন্ত যখন অ্যারেস্ট হয়েছিল তখন। তো Madan Mitra কবে মদ খাওয়া মাতালা মাতলামি করা কথা বলেন সেটা উনি নিজেই জানেন। এখন ওনার কাউন্সিলর সরাসরি অভিযোগ করছে কি ও খুন হয়ে যেতে পারে, আশঙ্কা করছে। ও বলুন, ওতে কিচ্ছু যায় আসে না। উনি নিজের জায়গাটা সামাল দিন, নিজের দলটাকে সামাল দিন, নিজের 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 ছেলে, নিজের দলের লোককে সামাল দিন, ওসব ছাড়ুন।